গত ডিসেম্বরে আমরা আমাদের কয়েকজন সহকর্মীকে সাথে নিয়ে আমরা গিয়েছিলাম বান্দরবন, রাঙামাটি খাগড়াছড়ির কয়েকটি টুরিস্ট স্পট ভ্রমণের উদ্দেশ্যে। তার মধ্যে প্রথমে আমাদের টার্গেট ছিল আমরা আলুটিলা ভ্রমণ করব এবং সাজেক ভ্যালিতে যাব। তো এই ভিডিওর এই অংশে আমরা আপনাদের আমাদের আলুটিলা গুহা অভিযান যেটি বা গুহা যাত্রা, সেটি আমরা আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমরা ট্রেনে করে চিটাগাং গিয়ে নামলাম। এই হচ্ছে চিটাগাং শহরটি, আপনারা দেখতে পাচ্ছেন ট্রেন থেকে স্টেশনের বাইরের অবস্থাটি। তো এখানে আমরা একটু চারপাশটা দেখে নিয়ে তারপর আরও বাসে করে রাঙামাটি পৌঁছাই এবং ঠিক আলুটিলা গুহার সামনে আমাদেরকে বাস থেকে নামিয়ে দেওয়া হয়। আমরা তারপর আলুটিলা পর্যটন কেন্দ্র যেটি, সেখানে প্রবেশ করি। তো এই হচ্ছে দেখুন একটি ঝুলন্ত ব্রিজ আলুটিলা পর্যটন কেন্দ্রের। সেখানে বেশ সুন্দর একটা ভিউ ছিল, সবাই যার যার মতো সময় কাটাচ্ছিল, ছবি তুলছিল। এই ব্রিজটি সবার ছবি তোলার জন্য একটি আকর্ষণীয় স্থান ছিল, সবাই এখানে ছবি তুলেছে। তো আমরা আস্তে আস্তে পুরো পর্যটন কেন্দ্রটি এখানে ঘুরে দেখেছি। তো দেখুন দূরে ওদিকে হেঁটে গিয়ে অনেকটা পথ পরে আরও কিছু সুন্দর স্পট রয়েছে। এখানে আরেকটি ঝুলন্ত ব্রিজ ছিল এটি, যেটা আমরা উপর থেকে দেখছিলাম। এটি হচ্ছে সেই ব্রিজটি। তো এইভাবে আমরা এখানে বেশ কিছুক্ষণ সময় কাটাই। আমরা যারা ছিলাম সেখানে আমরা আস্তে আস্তে আলুটিলা গুহার যে রাস্তাটি সেই দিকে এগিয়ে যাচ্ছিলাম, সেই পথটি খুঁজে বের করার জন্য।
হ্যাঁ? গুহা কোন দিকে?
এই যে দেখুন সিঁড়িটি, এই সিঁড়ি দিয়ে আস্তে আস্তে আমরা আলুটিলা গুহার কাছে গিয়ে পৌঁছাবো। তো আস্তে আস্তে আমরা সবাই এই সিঁড়ি দিয়ে নামতে শুরু করলাম। মোটামুটি বেশ অনেকটা নিচে গুহাটি, অনেকে গুহার মুখে গিয়ে ফেরত এসেছে, গুহা দিয়ে নিচে নামেনি। ভেতরে হয়তো কিছু পানি ছিল, গুহার ভেতর দিয়ে পানি প্রবাহিত হচ্ছিল, যার জন্য অনেকে নামেনি। তো আমরা সবাই নেমেছি এবং সেই সিঁড়িটা দিয়ে অনেকটা পথ আমাদেরকে হেঁটে নামতে হচ্ছিল। আমরা আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নিচে নামতে নামতে চার পাঁচটা ভিডিও করে নিচ্ছিলাম। সেখানে আরো অনেক পর্যটক ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে দেখুন একটি সুন্দর গাছ রয়েছে, বেশ বড় প্রাচীন একটি গাছ মনে হচ্ছে। এই গাছটার পাশেও দেখুন গাছটির শাখা প্রশাখা কিভাবে কত দূর ছড়িয়ে আছে। তো বেশ সুন্দর একটা দৃশ্য এখানে আমরা দেখতে পেয়েছিলাম এবং আমরা মোটামুটি গুহার কাছাকাছিও চলে এসেছিলাম গাছটির পাশে। তো দেখুন গাছটির দৃশ্যটি আমি ভিডিও করেছি।
তো এরপর আমরা আরও খানিকটা পথ এগিয়ে যাই, চারপাশের পাহাড়গুলো দেখতে দেখতে, ভিডিও করতে করতে। এখানে দাঁড়িয়ে আমি একটু পাহাড়টা ভিডিও করে নিলাম। তারপরে যে দেখুন, এটি হচ্ছে সেই গুহা মুখের সর্বশেষ সিঁড়িটি যেটি, এই যে আমরা এখন গুহা মুখে এসে পড়েছি। এই যে দেখুন, আস্তে আস্তে সবাই এই গুহা দিয়ে নামবে, ভিতরে প্রবেশ করবে এবং এই যে দেখুন পানি বের হচ্ছে গুহার সাইড দিয়ে, সবাই ভিতরে চলে যাচ্ছে। এখানে বেশ কিছু পিচ্ছিল জায়গাও রয়েছে। এই যে দেখুন গুহার ভিতরে আমরা কিছু পর্যটক এখান দিয়ে আসছিল,
আয় নেন নেন, সবাই ভিডিও করতেছে। এই যে আমরা এখন আলুটিলা সেই ঐতিহাসিক গুহার ভিতরে আছি, আমরা দেখতে পাচ্ছি সহকর্মী
সবাই বেশ হাসি খুশি ছিল দেখা যাচ্ছে। গুহাটি তারা এক পাশ থেকে আরেক পাশে গিয়ে আমরা শেষ করতে পেরেছিলাম।
যান, হ্যাঁ সবাই আছেন নি?
আসলে অনেকেই কিছুটা দূর গিয়ে ফিরে আসে, কিন্তু আমরা আল্লাহর রহমতে শেষ করতে পেরেছিলাম।
হ্যাঁ আমিও আছি, এই যে আমিও আছি। যান।
এক পাশ দিয়ে ভিতরে গিয়ে মাঝখানে একটা জায়গা, অনেকটা জায়গা পানি জমেছিল, এমনকি আমরা সেই পানির জায়গাটুকু খুব সাবধানে পার হতে পেরেছিলাম।
হ্যাঁ আলমগীর স্যার, সবাই এখানে একটা ছবি তুলি ভিতরে দাঁড়ান।
বেশ পিচ্ছিল কিছু জায়গা রয়েছে দেখুন গুহার। আচ্ছা, তারপর আমরা সেখান থেকে একটি আমাদের বুকিং করা হোটেল ছিল, সেই হোটেলটিতে আমরা এসে উঠি। তো হোটেলের রুমটিও বেশ বড় ছিল। এটি হচ্ছে হোটেলটির বা অংশ। দেখুন আপনারা, আমরা এই যে এখন ভেতরে প্রবেশ করছি। হোটেলের ভেতরটি বেশ বড় ছিল এবং আমাদের জন্য দুইটা বেড ছিল, যেহেতু আমরা 6 জন ছিলাম। তো বেডগুলোতে পাশাপাশি শুয়ে তিনজন করে অনায়াসে আমরা শুতে পেরেছিলাম। বেশ বড়, সাথে অ্যাটাচড বাথরুমও ছিল, একটি সোফা সেট, এছাড়া প্রয়োজন।